ভিক্ষাবৃত্তি থেকে কি করে ফিরিয়ে আনা যায় এই জনগোষ্ঠীকে, সেই বিষয়ে আমাদের স্বল্প বাজেটের মাঝে আমরা কিভাবে এটা সর্বোত্তম ব্যবহার করব সেটা আমরা কয়েকজন অফিসার বসে সিদ্ধান্ত নিয়েছি। এখানে যেমন আমরা ছাগল দিয়েছি, তারপরে দোকান দোকানের ব্যবস্থা করেছি, কিছু ডিম দিয়েছি, মুরগি সহ অন্যান্য কিছু মালামাল দিয়েছি। ডিমের বিষয়টা আইডিয়াটা এসেছে এরকম যে একজন মানুষ যদি সন্ধ্যার পরে সেদ্ধ ডিম নিয়ে রাস্তায় বসে, তাহলে কিন্তু সে যদি দশটা এগারোটা পর্যন্ত ডিম বিক্রি করে বেশি বাস স্ট্যান্ড এলাকায়, দেখবেন যে তার একটা ভালো আয় হয়। কারণ ভিক্ষাবৃত্তি কখনোই সম্মানিত পেশা না, ইসলামে আল্লাহ রাসূলও একে অপছন্দ করতেন। তো আমরা সেই পেশায় নিশ্চয়ই নিয়োজিত থাকতে চাই না, কারো যেন এটা স্বভাবজাত পেশা না হয়, তাহলে কিন্তু আমরা তাকে অন্য ব্যবস্থা নিব। আমরা আপনাদের পুনর্বাসনের চেষ্টা করে যাচ্ছি। যারা এই পুনর্বাসনের বাইরে আছেন তারা আমার কাছে আসবেন, প্রয়োজনে আমরা ভিন্নভাবে এর বাইরেও আমরা আপনাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করব। আমরা এখানে অনেক ধরনের বক্তব্য শুনলাম, যারা আমার আজকে এখানে সমাজের পিছিয়ে পড়া মানুষজন এসেছে। তবে সত্যিকার অর্থে আপনারা যারা এখানে এসেছেন, আপনারা চাইলেই নিজেদেরকে স্বাবলম্বী করতে পারেন। আমাদের কৃষি অফিসার মহোদয় বলেছেন যে বাড়ি সবারই কিন্তু এখানে বাড়ি আছে, বাড়ি নাই এমন লোকজন নাই, বাড়ির ছোট্ট একটি উঠোন আছে, ঘরের পিছনে জায়গা আছে। আপনি এই জায়গাটাকে যদি সবজি চাষের জন্য উপযোগী করে তোলেন, আপনাকে বাজারের সবজি খুব কম কিনতে হবে। অথচ আমরা দেখতে পাই যে আমরা যারা সমাজে শিক্ষিত শ্রেণী আছি বা যারা ধনী শ্রেণীর আছেন, তাদের বাড়িতে গিয়ে দেখবেন যে আপনি সবজি বাগান আছে, তাদের ছাদে সুন্দর সুন্দর সবজি হচ্ছে, অথচ যারা সমাজে পিছিয়ে পড়ে তাদের বাড়িতে কোনো সবজি বাগান নাই। তার মানে কি যে আমরা কি আপনাদের সহযোগিতা করছি না? আমার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমার একজন উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছে, আপনারা তার পরামর্শ নেন। আমরা বিভিন্ন সময় ট্রেনিং দিয়ে থাকি, বিশেষ করে সরকারি আশ্রয়নের ঘরে যারা থাকেন তারা কিন্তু নিয়মিত হারে প্রশিক্ষণ পাচ্ছেন বিভিন্নভাবে। সেই হিসেবে আমাদের গ্রামে গ্রামে উঠান বৈঠক হয়, আমাদের কৃষি অফিসার যান, আমরাও মাঝে মাঝে যাই, সেখানে আপনারা প্রশিক্ষণ নেবেন। আমাদের সমাজসেবা থেকে প্রশিক্ষণ দেওয়া হয়, সমবায় বিভাগ থেকে দেওয়া হয়, মৎস্য বিভাগ থেকে দেওয়া, সকল বিভাগ থেকে আমরা কিন্তু প্রান্তিক পর্যায়ে প্রশিক্ষণ দিই। আপনারা এই প্রশিক্ষণটা নেন, সামাজিক যে ঋণটা আপনারা নিচ্ছেন সমাজসেবা দপ্তর থেকে, সেই ঋণটা নিয়ে আপনারা সঠিক কাজে লাগান।